তো গাইস, গাড়ির ভালো ব্যাটারি মাত্র সতেরোশো টাকায় বিক্রি করে দিলাম, তারপরে নতুন ব্যাটারি কিনলাম আট হাজার টাকা দিয়ে, তারপরেও গাড়ি স্টার্ট নিতেছে না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? Rofiqul short fun page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাবো বাড়াই, গাড়ি নিয়ে বাড়াই যাবো। বাড়াই আমি এই জন্যই যাবো, আমি অল্প আলসে আছি না, তার মানে আমার বাড়ির কাম একদমই পছন্দ হয় না, তার জন্য আমি তে অ্যাকচুয়ালি বাড়াই যাবো। তো গাইস দেখেন, এই যে গাড়ি তুলতেছে এটা আমার বড় ভাই, আর এই যে ছাতাটা যে নিয়ে আসে ওই মানুষটা হইলো আঙ্গা আব্বা। তো আব্বা হইলো সিঁড়ির উপরে খাড়াই আছে, তারপরে আমার বড় ভাই গাড়িটা তুলতেছে। তো গাইস গাড়ি তো তুলতেছেই, গাড়ি নাই তুলতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়, মানে গাড়িটা ট্র্যাক্টর গাড়ি নাই তুলতে খুবই বুকের ভিতরে ধকধক করে, তার মানে বুকের ভিতরে ভয় থাকে যে যদি গাড়িটা স্লিপ দেয়, গাড়িটা স্লিপ দেয়, তার মানে খুবই ভয়। দেখেন দুটা সিঁড়ির উপরে গাড়ি, চারিটা চাকা, গাড়িটা বহাবো আর কি। তো ফাইনালি গাইস গাড়িটা তোলা কমপ্লিট। তো গাড়িটা তোলার পরে নাওলা ভাই দেখেন কি সুন্দর করে বান্ধিতেছে, যাতে নদীর ভিতরে কোনো সমস্যা না হয় তার জন্য আর সুন্দর করে বান্ধিতেছে। যেহেতু বান্ধিতেছে, ভাবলাম আমার বান্দরমে থুপড়াটা আপনাদেরকে দেখাই। তো গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গা নাওটা এখন সাইড দিছে, আমরা এখন গেতাছি। তো আইতে আইতে উত্তরেশ্বর পাইলাম, ওই জাঙ্গা আব্বাক নামাই দিলাম। তো গাইস এই যে দেখতেছেন এই যে এই যে চড্ডা, এই চড্ডাতে আমরা খেত আবাদ করছি, তার জন্য আঙ্গা আব্বা এসে খেত দেখবার নিগে, তার জন্য আঙ্গা আব্বা নামলো আর কি। তো গাইস ভালো ভালো কোনো ঘাট পাইলাম, কিন্তু গাড়ির সেলফে এত চেষ্টা করতেছি কিন্তু গাড়ির সেলফে স্টার্ট ধরতেছে না, বহুত চেষ্টা করলাম। তারপর আর কি বেলেগ গাড়ি দিয়ে হেরে টাইনা নামাইতেছি। তো ওই গাড়িটাতে যে টাইনা নামাইতাছি তার জন্য ড্রাইভার বাইক বহুত রিকোয়েস্ট করা হয়েছে, বহুত কোয়া হয়েছে যে ভাই গাড়িটা নামাই দাও, তারপর এসে হে নামাই দিল। আর হ্যাঁ, এই ট্র্যাক্টরটা আওয়ার আগে আমরা বহুত টাইম ওয়েট করছি, কমসে কম চার পাঁচ ঘন্টা ওয়েট করছি এই ঘাট পারে। বহুত গাড়ি এলাক কইছি কিন্তু কেউ নামাই দেয় নাই কে, ফাইনালি এই গাড়িটা হেরে নামাই দিল।
ভাই গাড়িটা আছে কয়েক ঘন্টা পরে পার করলাম, পাঁচ ঘন্টা বাদে পার করলাম, আর নামাইলাম, তার মানে ব্যাটারি ডাউন হয়ে গেছিল গা।
পাঁচ ঘন্টা।
তো গাইস কিবা কিবি করে আমরা সব কিছু প্রবলেম সলভ করে ফাইনালি আমরা রওনা দিলাম। তো এটা হলো কোনোরা বাজার যে চারিলের থেকে সোজা রাস্তাটা মন্দা যাওয়া। তো আমরা মন্দা ফেলে গেতাছি এক ব্যাটারির দোকানে, আমরা আট হাজার টাকা দিয়ে নতুন ব্যাটারি কিনছি, তারপরেও গাড়ি স্টার্ট ধরাবার পাইনি। তো গাড়ি এই জন্যে স্টার্ট ধরাবার পাইনি কে, তার মানে আঙ্গু গাড়ির আসলে সেলফের বেমার। দোকানে যাওয়ার পরে দোকানওয়ালা কইলো যে আপনার গাড়ির সেলফের বেমার আছে। যেহেতু সেলফের বেমার আছে, আমরা ভাবছি ব্যাটারি প্রবলেম, আঙ্গু ভালো ব্যাটারি দেয়া সতেরোশো টাকা বেচে দিয়ে আট হাজার টাকা নতুন ব্যাটারি কিনলাম, কিনা খালি আঙ্গু আট হাজার টাকা জ্বলে গেল। তো গাইস যেহেতু সেলফের বেমার হয়েছে তাহলে তো সেলফটা ঠিক করতে হবে। দেখেন মেকাররা সবাই মিলে সেলফটা ঠিক করতেছে, এই যে গাড়ি সব কিছু খুলে নিছে আর কি। যেহেতু সব কিছু খুলে নিছে, তো ভাবলাম আমরা কিছু খাই আহি। তো আমরা তিন ভাইয়া খিচুড়ি টিচুড়ি খাই নিলাম।
খুব খিদে লাগছে আর কি। তো আমার খাওয়া দাওয়া শেষ, হন্দে হয়ে গেছে গা। এই মতুরি সেলফটা ঠিক করা অনেক বেয়ারিং এর প্রবলেমের জন্য দেখেন হন্দে হয়ে গেছে গা। তো আমরা রওনা দিমু রাইতেই, ইনতি আঙ্গ মন্দাই বাজলো পাঁচটা। তো ফাইনালি টুকটাক কাম হাইরা আমরা রওনা দিলাম ভাড়া ফেলে কারেট সাতটা বাজাই। তো গাইস আমরা যে জায়গাটা গেতাছি ওই জায়গাটার নাম হলো পুডিমারি। তো গাইস রাস্তা যাইতে দেখলাম রাস হইতাছে, দেখেন গেটটা কি সুন্দর করে হাজাইছে ম্যাজিক দিয়ে হেরে। তো আমার কাছে গেটটা এরকম ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ফাইনালি গাইস ভাড়া আমরা পেয়ে গেলাম গা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।